মিষ্টির দোকানে কাঁচের শোকেস, হরেক রকমের মিষ্টি, রসগোল্লা, সন্দেশ, পান্তুয়া, দানাদার, বোঁদে, মিহিদানা। লাল হলুদ বলতাগুলো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। গ্রীষ্মের দুপুরবেলায় তাল পাতার পাখা নিয়ে হাওয়া খেতে খেতে রাস্তায় দাঁড়িয়ে এদিক ওদিক তাকাচ্ছে। তার নাম গৌর পাড়ুই। viral, এটাই viral, ভাইরাল মিষ্টি দাদু। আজ থেকে 2.5 দশক আগের কথা। তখন গোঘাটের খাঁদিঘি বাজারে ব্যবসার বাজার এত রমরমা ছিল না, এত দোকানপাট ছিল না, আর এত গাড়ি ঘোড়ার যাতায়াত থাকেনি এত পাকা বাড়ি ছিল, খড় টিন বাঁশের ছাউনি, অস্থায়ী কাঠামের কিছু দোকান। তার মধ্যে খাঁদিঘি বাজারের অন্যতম প্রতিষ্ঠান গৌর পাড়ুইয়ের মিষ্টির দোকান। 2 দশক আগে বার্ধক্যজনিত কারণে দোকান তিনি বন্ধ করেন। আদরের নাতিরা দাদুকে আর শেষ বয়সে কষ্ট করতে দেয়নি। গৌর পাড়ুই স্মরণে আজ ভোর 5টায় BhorerTara চ্যানেলের বিনম্র নিবেদন। একটি পাউরুটির দাম 2 টাকা, একটি রসগোল্লার দাম 2 টাকা, সবে মিলিয়ে খরচ হলো 4 টাকা। প্লেট ভর্তি হয়ে গেল এক ডাবু মিষ্টির রসে। গৌর পাড়ুইয়ের দোকানে সুবিখ্যাত মিষ্টি। বাড়ি গোঘাটের নরসিংহবাটি গ্রামে। গৌর নিতাই শ্যাম 3 ভাই বর্তমানে কালের মায়া ত্যাগ করে চিরনিদ্রায় চলে গেছেন। অবশিষ্ট ছিলেন গৌরবাবু। কয়েকদিন আগে উনিও স্বর্গলোকে পাড়ি দিয়েছেন।
যাত্রা দলে ওনার যথেষ্ট নাম, যশ, খ্যাতি এবং ভালোবাসা ছিল। নাতি নাতনি সকলের প্রিয়, গ্রাম্য এলাকার মানুষের প্রিয় এই গৌর পাড়ুই খুব viral দাদু। হ্যাঁ, কয়েক মাস আগের কথা, তখন আমি সঞ্জয় দেব বাইক নিয়ে আসছি ভুরকুণ্ডার দিক থেকে। দেখা হলো ওনার দুই প্রিয় নাতি সুজিত এবং বিশ্বজিৎ পাড়ুইয়ের চণ্ডীপুর এলাকার ক্যানেল পুলের দোকানের সামনে। উনি তখন হুঁচুটে হুঁচুটে লাঠি হাতে বাড়ির উদ্দেশ্যে আসছেন। জিজ্ঞাসা করলাম, দাদু কোথায় গিয়েছিলে? দাদু বলল, খাঁদিঘি বাজারে পরিচিতদের সাথে একটু দেখা করতে। আজ থেকে 2 দশক আগে উনি স্ত্রী বিয়োগ হন, কিন্তু এতটুকু আদর যত্ন অভাব অনটন বুঝতে পারেননি, কারণ দুই নাত বউ এবং পুত্রবধূ তাকে খুব দেবতার আসনে যত্ন করে বাঁচিয়ে রেখেছিলেন। কয়েক মাস আগে বড় বৌমা কালের মায়া ত্যাগ করে চিরনিদ্রায় শায়িত হলেন। একটু একটু করে শোক তাকে অনেকটাই ধাক্কা দিচ্ছিল। বছরখানেক আগে ছোট ভাই গেছেন, তারও বছর দুই আগে মেজ ভাই গেছেন। যতই হোক বয়সের একটা তারতম্য তো থাকবেই। এই পাড়ুই পরিবার নাম ধাম যশ খ্যাতিপত্তিতে চিরকালই সর্বস্তরে আছেন। আজ থেকে যদি 3 দশক পিছিয়ে যাওয়া যায়, তাহলে এই পাড়ুই পরিবারে প্রচুর পরিমাণ আখের চাষ করা হতো, আখের শাল বসানো হতো। আশেপাশের এলাকা গ্রাম থেকে মানুষ আখ এবং আখের গুড়ের সন্ধানে গিয়ে পাড়ুই পাড়ায় ভিড় জমাতো। এখনও দুই নাতির আয়োজনে বাৎসরিক হরিনামে হাজার হাজার মানুষের সেবা করা হয়। গৌর পাড়ুই প্রতিষ্ঠিত সেই মিষ্টির দোকান আজ না থাকলেও সেই দোকানের খরিদ্দার এবং সাধারণ মানুষের ভালোবাসা শেষ দিন পর্যন্ত গৌর পাড়ুইকে অনেক আনন্দ দিয়ে গেছে। হ্যাঁ, যাত্রার দলেও কিছুদিন কাটিয়েছেন, অনেক অনেক সংগ্রাম করেছেন, শৈশবকাল থেকে অনেক লড়াই করে বড় হয়েছেন। সংসার সোনার সংসার সাজিয়ে আজ কিন্তু গৌরবাবু স্বর্গলোকে পাড়ি দিয়েছেন। বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত সঞ্জয় দেবের এই Bhorer Tara চ্যানেলে আমরা যৎ সামান্য গৌর পাড়ুই মহাশয়ের অতৃপ্ত আত্মা চিরশান্তি কামনা করে শোকার্ত পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জানিয়ে আজকের পোস্ট এখানে শেষ করলাম। গৌর পাড়ুই, তুমি রবে নীরবে। যদি আবার নতুন কোনো জন্ম থাকে তাহলে তুমি ফিরে এসো পাড়ুই পরিবারে সতীত্ব গৌরবে। তুমি রবে নীরবে। নমস্কার।